ওম শান্তি। নমস্কার, astro adrija চ্যানেল থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচনার বিষয় দু হাজার চব্বিশ সালে মে মাসের মাসিক রাশিফল। আর আজকে যেই রাশি এবং লগ্নটিকে নিয়ে আমি আলোচনা করব সেটি হলো মীন রাশি এবং মীন লগ্ন। এই মে মাসে নটি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে সেই বিষয় নিয়ে আলোচনা। পজিটিভ নাকি নেগেটিভ, আর যদি বা নেগেটিভ হয় তার সমাধানের রাস্তাই বা কী? চলুন তাহলে সেই রাস্তাই খুঁজবো আমরা এই আলোচনার মাধ্যমে। প্রথমে আমি দেখে নেব এ মাসের গ্রহগত অবস্থান। মীন রাশি এবং মীন লগ্ন সাপেক্ষে লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে বুধ, মঙ্গল এবং রাহু। দ্বিতীয় স্থানে অবস্থান করে আছে রবি এবং শুক্র। তৃতীয় স্থানে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি। সপ্তম স্থানে অবস্থান করে আছে কেতু এবং দ্বাদশ হাউজে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি। এই হলো গ্রহগত অবস্থান। পয়লা মে বৃহস্পতি প্রবেশ করছে বৃষ রাশিতে, দশই মে বুধ প্রবেশ করছে মেষ রাশিতে এবং বন্ধুরা চোদ্দই মে রবি প্রবেশ করছে বৃষ রাশিতে, উনিশে মে শুক্র প্রবেশ করছে বৃষ রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। প্রথমে আমি আলোচনা করব এই মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকছে মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকাদের। লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ তৃতীয় স্থানে অবস্থান করে আছে। তো জ্যোতিষশাস্ত্রে অনেক বইতে এটাও লেখা আছে তৃতীয় কিন্তু গোচরে বৃহস্পতি মোটামুটি ভালো রেজাল্টই দিয়ে থাকে। তো লগ্ন কিংবা রাশিতে যেহেতু রাহু অবস্থান করে আছে এবং নবমপতিও আছে সপ্তমপতিও আছে, তো রাহু থাকার জন্য আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে বেশ একটু ব্যয় হতে পারে, তবে মেজর কোনো প্রবলেম হবে না। সমস্যাটা কোথায় হতে পারে? যে কোনো ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে হটকারিতা করা, চঞ্চলতা, কোনো ঝামেলা অশান্তিতে নিজেকে জড়িয়ে ফেলা এবং নিজেকে কন্ট্রোল করতে না পারা, রাগ জেদের জায়গাটা বৃদ্ধি পাওয়া, এই জায়গাটা হচ্ছে। তবে শরীর স্বাস্থ্যের জায়গাটা মোটামুটি ভালো থাকারই সম্ভাবনা রয়েছে, কেননা নবমপতিও তো মঙ্গল, দ্বিতীয়পতিও মঙ্গল। তো নবমপতি যদি লগ্ন কিংবা রাশিতে থাকে তাহলে এই মাসে তেমন কোনো প্রবলেম হওয়ার প্রবাবিলিটি খুব কম। এবং বুধ হচ্ছে কিন্তু সমস্ত কিছু নাশ করে দেয়, যেরকম দুর্ভাগ্য দুর্ঘটনাগুলোকে নাশ করে, তো বুধও রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু তেমন কোনো প্রবলেম থাকছে না এই মাসে।
বন্ধুরা, আপনাদের আর্থিক জায়গাটা কিন্তু মোটামুটি ভালো থাকবে। দ্বিতীয় পতি এবং আপনাদের নবম পতি সে অবস্থান করে আছে আপনাদের লগ্ন কিংবা রাশিতে, সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনাদের আর্থিক জায়গাটা মোটামুটি ভালো থাকবে, অর্থ সঞ্চয় সেটা কিন্তু করতে পারবেন। কিন্তু বন্ধুরা যেটা সমস্যাটা হচ্ছে কি বলুন তো, পরিবারের মধ্যে যখন আপনি কথা বলতে যাবেন, অন্যদের সঙ্গে যখন কথা বলতে যাবেন, তখন কিন্তু আপনাদের একটু বুঝে শুনে কথা বলতে হবে। অপ্রিয় সত্য কথা না বলাই ভালো। তো বাক্যের মধ্যে একটু লিমিটেশন, একটু মাধুর্যতা, একটু মিষ্টতা রাখবেন। খাদ্য সংক্রান্ত বিষয়গুলি নিয়ে যদি বলা হয়, সেখানে একটু ফাস্টফুড জাতীয় খাবার এবং অতিরিক্ত মশলাযুক্ত খাবারগুলোকে এড়িয়ে চলতে হবে। তাহলে কিন্তু আপনাদের যে প্রবলেমগুলো আপনারা ভাবছেন সেগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। আর্থিক জায়গাটা কিন্তু ডেভেলপ হবে এই মাসে কিন্তু আপনাদের। এবং বন্ধুরা একটু প্রবলেম থাকছে কেননা ষষ্ঠপতি মীন রাশি জাতক জাতিকাদের এবং অষ্টমপতি সে দ্বিতীয় স্থানে অবস্থান করে আছে, তো এই ক্ষেত্রে হয়তো আপনাদের কিছু অর্থ ব্যয় হচ্ছে পরিবারের কারণে কিংবা পরিবারকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার কারণে একটু ব্যয় হচ্ছে। তবে এই ব্যয়ের জায়গাটা অনেকটাই ক্লিয়ার হবে চোদ্দোই মে থেকে। রবি আপনাদের তৃতীয় স্থানে অবস্থান করবে এবং শুক্র তৃতীয় পতি তৃতীয় স্থানে অবস্থান করবে। এই ক্ষেত্রে কি হবে, তৃতীয় স্থানটা যথেষ্ট পরিমাণে স্ট্রং হবে। তো তার আগে পর্যন্ত আর্থিক জায়গাটা একটু আপ অ্যান্ড ডাউন, অর্থ সঞ্চয় হবে না কিংবা অর্থ জমাতে পারবেন না কিংবা আর্থিকভাবে ক্রাইসিস চলবে সেটা নয়, সামথিং প্রবলেম হয়তো হলো কিন্তু সেটা দীর্ঘকালীন নয়। তো চোদ্দো তারিখের পর থেকে কিন্তু জায়গাটা অনেকটাই কিওর হচ্ছে এবং উনিশ তারিখের পর থেকে আরও বেটার জায়গা পাচ্ছেন। এবং বন্ধুরা তৃতীয় স্থানে গিয়ে কি করছে এবার দেখতে হবে। তৃতীয় স্থানে আগে থেকে বৃহস্পতি অবস্থান করে আছে এবং রবিও চোদ্দো তারিখের পর অবস্থান করবে এবং বন্ধুরা শুক্রও প্রবেশ করবে। তৃতীয় স্থান থেকে আমাদের যোগাযোগ দেখা হয়, আমাদের কমিউনিকেশনের জায়গা দেখা হয়, আমাদের অ্যাক্টিভিটি দেখা হয়, আমাদের সাহস, উদ্যম, ধৈর্য, পরাক্রমতা, যোগাযোগ, ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি, এই জায়গাগুলো কিন্তু দেখা হয়। তো আপনাদের যারা মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে এই যে যে সময়গুলো আপনারা কাটালেন, এই ক্ষেত্রে কিন্তু কখনো না কখনো প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের অবনতি হয়েছে, কখনো না কখনো ভাই বোনদের সঙ্গে সম্পর্কের অবনতি, ভাই বোনদের সঙ্গে মুখ দেখা দেখি পর্যন্ত বন্ধ, কিংবা কিছু না কিছু প্রবলেম কিন্তু আপনারা ভাই বোন থেকে প্রতিবেশীদের থেকে পেয়েছেন। এই জায়গাগুলো কিন্তু ক্লিয়ার হচ্ছে মে মাসের মে মাস থেকেই। চোদ্দো তারিখে আপনাদের জায়গাটা তৃতীয় কিন্তু রবি যথেষ্ট ভালো রেজাল্ট দিয়ে থাকে গোচরে। তো এই ক্ষেত্রে কিন্তু তিন ছয় দশের রবি কিন্তু ভালো ফল দেয় গোচরে। সেই ক্ষেত্রে আপনাদের সাহস, উদ্যম, ধৈর্য, পরাক্রমতা এই জায়গাটা বৃদ্ধি পাবে এবং তৃতীয় পদে তৃতীয় থাকার জন্য যোগাযোগ, কমিউনিকেশনের জায়গা, এবং যারা দীর্ঘদিন ধরে ট্রাই করছেন যে একটা যোগাযোগ করে আমি একটা কাজের জায়গা সন্ধান করব, কাজ করব, সেই যোগাযোগটাই সেভাবে হয়ে উঠছিল না, সেই জায়গাগুলো কিন্তু ক্লিয়ার হচ্ছে কিন্তু বন্ধুরা।
এবং সব থেকে গোল্ডেন টাইম কেন বলুন তো, এই মাসে আপনাদের শূন্য কলসি পূর্ণ হতে চলেছে। কেমন বন্ধুরা? আপনাদের হচ্ছে লগ্ন এবং রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি, সে অবস্থান করে আছে তৃতীয়, লগ্ন কিংবা রাশির অধিপতি এবং দশম স্থানের অধিপতি সে তৃতীয় স্থানে অবস্থান করে আছে। তাহলে এখানে তৃতীয়ের সঙ্গে দশমের একটা কানেকশন হলো। এই ক্ষেত্রে বন্ধুরা আপনাদের যেটা সব থেকে পজিটিভ জায়গা হচ্ছে, যেমন বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়বে আপনাদের সপ্তম স্থানে, সেই ক্ষেত্রে আপনাদের একটা বিরাট পরিবর্তন। কীরকম ব্যবসার ক্ষেত্রে, কারণ আপনারা দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন, সেই ব্যবসার জায়গাটা কিন্তু সেইভাবে কিন্তু করে উঠতে পারছেন না, ব্যবসার জায়গায় প্রচুর লস কিংবা ক্ষতির সম্মুখীন হয়েছেন। সেই ব্যবসার জায়গাটা ডেভেলপ হচ্ছে তৃতীয় সপ্তমের কানেকশন। এবং যারা ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত, এখন বেশিরভাগ যারা রয়েছেন জাতক জাতিকারা কিংবা আমার বন্ধুরা ভাইরা, অনেকেই ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে কিন্তু বিজনেস করছেন, অনলাইনে ব্যবসা করছেন। তো তাদের জন্য কিন্তু হঠাৎ করে রাস্তা খুলে যাওয়ার একটা জায়গা কিন্তু হচ্ছে মে মাস থেকে। এবং যারা ইউটিউব চ্যানেল করে থাকেন, ফেসবুক এবং ইনস্টাগ্রামের মাধ্যমে যারা ইনকামের জায়গাটা রেখেছেন ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে, তাদের জন্য কিন্তু বেটার থাকার সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। এবং তৃতীয় স্থানে বৃহস্পতি, এখানে ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি এবং বন্ধুরা প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের উন্নতি, ধৈর্য, ধৈর্যটা বাড়াবে, বৃহস্পতি ধৈর্য বাড়ায়, নৈসর্গিক শুভ গ্রহ যার অমৃত দৃষ্টি পড়বে আপনাদের কোথায়, সপ্তম স্থানে। এবং বন্ধুরা পঞ্চম দৃষ্টি পড়বে সপ্তমে, সপ্তম দৃষ্টি পড়বে আপনাদের কোথায়, সেটা হচ্ছে আপনাদের নবম হাউজে, এবং নবম দৃষ্টি পড়বে আপনাদের একাদশ হাউজে। তাহলে বৃহস্পতি হচ্ছে আপনাদের লগ্ন কিংবা রাশির অধিপতি, তাহলে এক তিন সাত নয় এবং একাদশের কানেকশন তৈরি হচ্ছে। তাহলে আপনাদের ক্ষেত্রে যথেষ্ট পজিটিভ একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে। তো যারা অনেক দিন ধরে লেখালেখি করেছেন, বই পাবলিশ হচ্ছিল না, পাবলিশটা হতে হচ্ছিল না, পাবলিশ করতে পারছিল না, সেই জায়গাটা কিন্তু যারা লেখালেখি, যারা আর্টের সঙ্গে যুক্ত, তাদের অনেকে হয়তো আর্ট করেন, আর্ট শেখান, কিন্তু তার প্রতিভার মূল্যায়নটা হচ্ছিল না, চিন্তার জায়গাটা ছিল অন্যরকম, নেগেটিভ চিন্তা, সবসময় নেগেটিভ চিন্তা ভাবনা, এই জায়গাগুলো কিন্তু ক্লিয়ার হবে, চিন্তাভাবনার জায়গাটা পজিটিভে কনভার্ট হবে। এবং বন্ধুরা আপনাদের নতুন নতুন চিন্তাভাবনা আসবে, যেটা ভালো কোনো কাজে লাগাতে পারবেন। এবং তৃতীয় পতি যারা হস্তশিল্পের সঙ্গে যুক্ত, যারা ছোটোখাটো আর্টের সঙ্গে যুক্ত কিংবা ছোটোখাটো শিল্পের সঙ্গে যুক্ত, তাদের কিন্তু ভাগ্য পরিবর্তনের একটা জায়গা তৈরি হচ্ছে।
এবং বৃহস্পতি তৃতীয় থাকার জন্য যারা লেখালেখি, আর্ট এই প্রফেশনের সঙ্গে যুক্ত তাদের কিন্তু এই জায়গাটা অনেকটাই পজিটিভ হবে এবং অনেকটাই না পুরোটাই পজিটিভ হবে। বই পাবলিক করা কিংবা যারা টেনিস খেলার সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু বেটার একটা জায়গা তৈরি হচ্ছে। এবং হস্তশিল্পের সঙ্গে যারা যুক্ত, আর্টিস্ট আর্ট আর্টিস্ট যারা, তাদের জন্য ভালো থাকছে। এবং সাহস, উদ্যম এবং যোগাযোগ মাধ্যম, কর্ম করতে গেলে তোমার যোগাযোগ দরকার, সেই যোগাযোগের জায়গাটাও কিন্তু হবে। এবং দেখুন বন্ধুরা, আমরা যদি চেষ্টা না করি, আমার মধ্যে যতই কোয়ালিটি থাক না কেন, আমি যদি চেষ্টা না করি আমার কি হবে? কিছুই হবে না। তাহলে সেই চেষ্টার জায়গাটা কিন্তু আপনার রাখতে হবে এবং চেষ্টার জায়গাটা কিন্তু বৃদ্ধি হবে। এবং বৃহস্পতির দৃষ্টি সপ্তম হাউসে থাকার জন্য যারা পার্টনারশিপের ব্যবসা এতদিন লস কিংবা ক্ষতির মধ্যে দিয়ে যাচ্ছিলেন, সেই জায়গাটা অনেকটা ডেভেলপ হবে। ব্যবসা করছেন তো, বছরের প্রথম থেকে আপনারা শুরু করেছেন ব্যবসা, কিন্তু ব্যবসার জায়গায় তেমন কোনো অর্থ না পেয়েছেন, অর্থ না পেয়েছেন, যশ না পেয়েছেন কিছু, ব্যবসার জায়গা থেকে শুধু লস, ক্ষতি এই জায়গাগুলোই হচ্ছে। সেই ব্যবসার জায়গাটা কিন্তু ডেভেলপ হবে, কেননা আপনাদের সপ্তম স্থানে কেতু, ব্যবসার ক্ষেত্রে চরম লস, চরম সমস্যা গেছে। এবং বন্ধুরা, যারা দাম্পত্য জীবনে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু কিছু কিছু প্রবলেম আপনাদের মধ্যে দেখতে পাওয়া গেছে। যারা দাম্পত্য জীবনে রয়েছেন, পার্টনারের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি, তার কোনো শেষ ছিল না। ভুল বোঝাবুঝি, আপনি একটা কথা বলছেন, সে আর একটা কথা বলছে। আর আপনার যেহেতু লগ্ন কিংবা রাশিতে রাহু অবস্থান করে আছে, এক্ষেত্রে আপনার মাথা গরমটা বেশি হয়ে যাচ্ছে এবং আপনি কথা যেটা বলছেন স্ট্রেটভাবে বলছেন, এবার সেটা তার ভালো লাগছে না এবং আপনার এই জায়গাগুলি থেকে রিলিফ পাবেন। এবং দাম্পত্য জীবন সুমধুর হতে চলেছে, পার্টনারশিপের ব্যবসার জায়গাটা ক্লিয়ার হতে চলেছে, অনেকটাই ডেভেলপ করবে পার্টনারশিপের ব্যবসা। নতুন করে পার্টনারশিপের ব্যবসা যদি খুলতে চান, সামথিং আপনারা ইনভেস্ট করতে পারেন, কোনো অসুবিধা থাকছে না। বৃহস্পতি নৈসর্গিক শুভগ্রহ এবং তার অমৃত দৃষ্টি পড়ছে আপনাদের সপ্তম হাউজে, পার্টনারের সঙ্গে মধুর সম্পর্ক হবে এবং দাম্পত্য জীবনে মধুর সম্পর্ক হবে। যেই সম্পর্কগুলো মানে একটা মানে সেপারেশন হতে হতে বেঁচে যাওয়া যে সম্পর্ক, অনেকেই দাম্পত্য জীবনে রয়েছেন, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এত ঝামেলা হয়েছে আইনি স্টেপ পর্যন্ত নিয়েছেন এবং কখনো ভেবেছেন যে ডিভোর্সের দিকে যাব, কিন্তু গ্রহ পজিশনের জন্য এবং গ্রহ ট্রানজিটের জন্য এই প্রবলেমগুলো আমাদের ফেস করতে হয়। যেহেতু গ্রহ ট্রানজিট আপনাকে বেনিফিট দিচ্ছে, যে বিশেষভাবেই সেটা বেনিফিশিয়াল একটা জায়গা তৈরি করবে আপনার জন্য, সেটা কিন্তু অত্যন্ত ভালো হতে চলেছে, আপনাদের জন্য সৌভাগ্য বহন করে নিয়ে আসছে এবং দাম্পত্য জীবন যেমন ভালো থাকবে তেমন পার্টনারশিপের ব্যবসাও কিন্তু ভালো চলবে। এবং বন্ধুরা, তৃতীয় স্থানে বৃহস্পতি দশম পতি সে, যাদের বিয়ের কথাবার্তা চলছিল হচ্ছিল না, বিয়ের কথাবার্তা হচ্ছিল না, বিয়েটা এগোচ্ছিল না, তা তৃতীয় স্থান থেকে বিয়ের পাকা কথা হয়। তো এখানে বিয়ের পাকা কথা হওয়ার একটা জায়গা রয়েছে এবং আনমেরিডদের জন্য বিবাহের প্রস্তাব আসার সম্ভাবনা রয়েছে, বিয়ের জায়গাটা অনেকটা হওয়ার সম্ভাবনা। অনেকে চেষ্টা করছেন যে দীর্ঘদিন হয়ে গেল বিয়ের চেষ্টা করছি, অনেকে এখানে সেখানে অ্যাড দিয়েছেন, কিন্তু বিয়ের জায়গাটা কোনোভাবেই না কোনোভাবে ভেঙে যাচ্ছিল।
সেই বিয়ের জায়গাটা কিন্তু এখন হয়ে যাওয়ার সম্ভাবনা, বিয়ের ক্ষেত্রেও কিন্তু একটা পজিটিভ জায়গা আসছে। এবং বন্ধুরা বৃহস্পতির শুভ দৃষ্টি যেটা হচ্ছে সপ্তম দৃষ্টি, সেটা নবম স্থানে পড়ছে। তো মীন রাশির যারা জাতক জাতিকারা, তাদের নবমে যদি বৃহস্পতির মতো নৈসর্গিক শুভগ্রহের দৃষ্টি থাকে, তাহলে ভাগ্যটা কি আর আটকে থাকে না তো? তাহলে ভাগ্য আপনার সাথ দেবে, সৌভাগ্যটা আপনি পাচ্ছেন, সৌভাগ্যের অধিকারী হতে পারছেন এই মাসে। এবং বন্ধুরা না হওয়া কাজগুলি, যেমন পিতার সম্পত্তিটা আপনি পাবেন, সেটা হ্যান্ডওভার হচ্ছিল না, সেই পৈতৃক সম্পত্তিটা প্রাপ্তির জায়গা, পিতার সঙ্গে যে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল সেই সম্পর্কের জায়গাটা একটা পজিটিভ জায়গায় যাওয়া, এবং যারা উচ্চশিক্ষার জন্য সঠিক কলেজ পাচ্ছিলেন না, সঠিক পড়ার পরিবেশ পাচ্ছিলেন না, সেই জায়গাটা ফিরে পাওয়া, এবং ভ্রমণ ওরিয়েন্টেড কাজের সঙ্গে যারা যুক্ত সেই কাজগুলি ভালো থাকা, এবং শিক্ষা ওরিয়েন্টেড ব্যবসা যেগুলো রয়েছে, যারা কোচিং সেন্টার যারা চালান কিংবা যারা রয়েছেন পেন খাতা পেন্সিল এই ধরনের ব্যবসার সঙ্গে যুক্ত, সেই ব্যবসাগুলি ভালো চলবে। এবং বন্ধুরা ধর্মস্থানে যারা যেতে চাইছেন, তীর্থ করতে যারা যেতে চাইছেন, যাবো যাবো করেছেন অনেকবার, কিন্তু ওই যে সময় না হলে তো কোনো কিছুই হয় না, তো বৃহস্পতির দৃষ্টি নবম স্থানে পড়বে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা সঠিক গুরু খুঁজে পাবেন, সঠিক টিচার খুঁজে পাবেন, সঠিক পড়ার পরিবেশ খুঁজে পাবেন, সঠিক শিক্ষা দীক্ষা নেওয়ার জন্য সঠিক গুরুদেব খুঁজে পাবেন, এবং যারা তীর্থক্ষেত্রে যেতে চাইছেন তাদের সেই আশাটা পূর্ণ হতে চলেছে। আপনাদের শূন্য কলসি এ মাসে পূর্ণ হওয়ার একটা জায়গা রয়েছে। এখানে দেখুন বৃহস্পতি আপনাদের দশমপতি, তার দৃষ্টি নবমে পড়ছে, ভাগ্যও সাথ দেবে, কর্ম কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। এবং দীর্ঘ ষোলো বছর পর বৃহস্পতি কিন্তু আপনাদের তৃতীয় হাউজে এসেছে। এটা কিন্তু দীর্ঘ ষোলো বছর পর কিন্তু আপনাদের শূন্য কলসিটা পূর্ণ করে দিতে এসেছে কিন্তু বৃহস্পতি এখানে। কিন্তু সেই সুযোগটাকে কিন্তু আপনাকে লুফে নিতে হবে, সেই সুযোগটার সদ্ব্যবহার করতে হবে। সুযোগটাকে সময় মতো আপনি যদি ব্যবহার করতে পারেন তাহলে আপনার সৌভাগ্য কেউ আটকাতে পারবে না, আপনার সৌভাগ্য আপনি নিজে তৈরি করতে পারবেন। কারণ আপনার চেষ্টার জায়গাটা তো বৃহস্পতি বসে রয়েছে, তাহলে আপনার তো চেষ্টা বাড়বে, আপনার চিন্তা ভাবনার জায়গাটা কিন্তু শুভ চিন্তা ভাবনা হবে যে আমার এই কাজটা করলে আমার এটা হবে। এবং মাসে যেটা দেখা যাচ্ছে যে শুক্র সেখানে আসবে তৃতীয় স্থানে, তাহলে তৃতীয় পতি যদি তৃতীয় থাকে তাহলে আপনার চিন্তা ভাবনাটা পরিবর্তন হবে, সেটা শুভ চিন্তা ভাবনা হবে এবং চেষ্টার জায়গাটা বাড়বে, পরাক্রমতার জায়গা বাড়বে, সাহসিকতার জায়গাটা বাড়বে, উদ্যমের জায়গাটা বাড়বে এবং ধৈর্যের জায়গাটা বাড়বে। তারপরে কি হবে? তারপরে হচ্ছে আবার এই জায়গাটা আরেকটা জায়গায় আপনাদের বোঝার বিষয় রয়েছে, আপনাদের দ্বাদশপতি শনি পরিশ্রমের কারক গ্রহ, সে কিন্তু যথেষ্ট পরিশ্রম করতে পারে, তার দৃষ্টি রয়েছে ষষ্ঠ হাউজে, তাহলে আপনার পরিশ্রমের জায়গাটা বাড়বে। আপনি পরিশ্রম করবেন, চেষ্টা করবেন, পরিশ্রম করবেন, তবেই তো আপনার সাফল্য আসবে। আর সাফল্য কেন আসবে? বৃহস্পতির নবম দৃষ্টি কোথায় পড়েছে? আপনাদের একাদশ হাউজে। তাহলে বৃহস্পতির নবম দৃষ্টি যদি একাদশে পড়ে, তাহলে সাকসেসের জায়গায় বৃহস্পতির দৃষ্টি, তাহলে আপনাদের কর্মে সাফল্য। যারা দীর্ঘদিন ধরে কর্ম পাচ্ছিলেন না, সেটা কোম্পানি হতে পারে, সরকারি হতে পারে, তাদের জন্য কিন্তু বিশেষ করেই বিরাট একটা অপরচুনিটি আসছে, বিরাট একটা সুযোগ আসছে। সেই সুযোগটাকে লুফে নিতে হবে। এবং ভাগ্যস্থানে বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য যারা অনেক অফিসে অফিসে সিভি জমা দিয়েছেন, সেখান থেকে কিন্তু ভালো কোনো সুসংবাদ আসতে পারে। আপনার চাকরির জায়গাটা অনেকটাই পাক্কা হতে পারে। এবং যারা কর্ম করছেন সেই কর্মস্থানে কিছু প্রবলেম ফেস করছিলেন, সেই প্রবলেমগুলো কিন্তু ক্লিয়ার হবে, সম্পর্কের জায়গাটা কিন্তু ভালো হবে। এবং বৃহস্পতির দৃষ্টি একাদশে থাকার জন্য আপনাদের যে যেটা জায়গা, মানে কি চায় মানুষ, যে আমি কর্ম করছি, কাজ করছি, আমার সাফল্য আসবে, তো সাফল্যটা কিন্তু চায়, সাকসেসটা চায় মানুষ, যে আমি জীবনে সফল একজন ব্যক্তি হব। তো বৃহস্পতির দৃষ্টি একাদশে থাকার জন্য আপনাদের সফলতা আপনার হাতের মুঠোয়, আপনাদের হাতের মুঠোয়, আপনার সাফল্য আপনাদের হাতের মুঠোই থাকছে। কেননা তৃতীয় স্থান থেকে তার নবম দৃষ্টি পড়ছে আপনাদের একাদশ হাউজে, তাহলে আপনার চেষ্টার দ্বারায় আপনি নিজের জীবনে সাফল্য আনতে পারবেন। তার দৃষ্টি থাকছে নবম স্থানে, ভাগ্য সহযোগিতা করবে, আপনি চেষ্টা করবেন, আপনার ভাগ্য সহযোগিতা করবে, আপনার সাফল্য। তাহলে নিজের দ্বারা নিজের ভাগ্য পরিবর্তন এবং সৌভাগ্যতে পরিণত করা, সেটা তো আপনার হাতের মুঠোতেই থাকছে। কারণ আপনি নিজেই তো বৃহস্পতি লগ্ন কিংবা রাশির অধিপতি, তাহলে সেখানে তো নিজেকেও থাকছে। তাহলে এক তিন সাত নয় একাদশের কানেকশন, এই মাসটা আপনাদের ঘুরে দাঁড়ানোর মাস। হ্যাঁ, আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করবেন, দিদি সাড়ে সাতই চলছে, সাড়ে সাতই চলছে, ম্যাডাম সাড়ে সাতই চলছে, একদম শেষ হয়ে গেলাম। না, সাড়ে সাতই মানুষের জীবনে আসার প্রয়োজন আছে। আমাদের যে ভুলভ্রান্তিগুলো আছে সেইগুলো আমাদের শুধরে দেওয়ার জন্যই কিন্তু সাড়ে সাতি আসে। প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু সাড়ে সাতি আসে। আর সাড়ে সাতি যদি কারোর জীবনে যদি না আসে, তাহলে সঠিক একটা মানুষ সে তৈরি হতে পারে না। কে সঠিক, কে আমার বন্ধু, কে আমার শত্রু, এই জায়গাগুলো কিন্তু চিনতে পারে না। পরিস্থিতিটাকে বোঝার জন্য, অনুভবের জন্য সাড়ে সাতির প্রয়োজন আছে এবং নিজেকে সঠিক রাস্তায় চালিত করার জন্য সাড়ে সাতি সত্যিই প্রয়োজন আছে। তো সাড়ে সাতি সাড়ে সাতি করে আপনারা ভয় পাবেন না, একদমই ভয় পাবেন না। বৃহস্পতির শুভ দৃষ্টি আপনার ভাগ্যস্থানে পড়ছে এবং সাড়ে সাতির যে নেগেটিভ প্রভাবগুলো রয়েছে এবং একাদশ হাউজে পড়ছে, নেগেটিভ এফেক্টগুলো অনেকটাই আপনারা ঝেড়ে ফেলতে পারবেন এবং নিজেকে একটা সুস্থ লাইফ আপনারা নিজে দিতে পারবেন। আপনাদের নিজের সৌভাগ্যের চাবিকাঠি আপনাদের নিজেদের হাতে, সেটা নিজেকেই তৈরি করতে হবে। তাহলে সমস্যা যেটা মেনলি থাকছে সেটা লগ্ন কিংবা রাশিতে হচ্ছে রাহু অবস্থান করে আছে।
এই জায়গাটা আপনারা বলতে পারেন যে রাহু অবস্থান করে আছে, এই জন্য কী হতে পারে। এই যে সমস্যাটা, এইটার জন্য রেগুলার বেসিসে আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন। এবং বন্ধুরা বৃহস্পতির বীজ মন্ত্র অবশ্যই পাঠ করবেন, ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নমঃ, এটা কিন্তু করতে হবে। এবং বন্ধুরা বৃহস্পতির জন্য হলুদ বস্ত্র পরিধান, হলুদ বস্ত্র দান এবং ছোলার ডাল দান করুন মানুষকে, যারা পিছিয়ে পড়া মানুষ রয়েছে একটু সহযোগিতার হাতটা বাড়িয়ে দিন। অবশ্যই বন্ধুরা আপনার একটা সহযোগিতা মানুষের জীবনটা অনেকটা সুন্দর করতে পারে। তো বন্ধুরা যেই কাজগুলো আমি দিচ্ছি এইগুলো করবেন, করলে পরে আপনাদের যে প্রবলেমগুলো আসছে সেই প্রবলেমগুলো থেকে আপনারা ফুললি না হলেও অনেকটা রিলিফ পাবেন। তবে এখানে অনেকেই আমাকে প্রশ্ন করবেন, দিদি আপনার একটা কথাও মিলছে না, তবে আপনার জন্মকুণ্ডলী সেটা কিন্তু একটু দেখতে হবে, তাতে দশা অন্তর্দশা কী চলছে এবং জন্মকুণ্ডলিতে তার গ্রহ প্লেসমেন্টগুলি কোথায় রয়েছে সেই জায়গাটা দেখতে হবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের দীর্ঘায়ু কামনা করি। নমস্কার।